হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ দুপুর। আর আমি আজকে গেছিলাম একটু হসপিটাল, তো কাজের কাজ তো কিছুই হলো না, ডক্টর আসেনি, তো ফিরে আসলাম। অনেক বেলা হয়ে গেছে, প্রায় 1টা বাজে। আমি রান্না করব। মাছ এনেছি দুরকম, একটা এনেছি মোরলা, একটা এনেছি ভোলা। তা রান্না করতে হবে। আর আমার এই চুটকুটা তো ঘরে একাই ছিল। আর তো চলো তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিই মাছ, তাই তো। তো মাছগুলো দেখো, এই যে মাছ, এটা হচ্ছে ভোলা মাছ, আর আছে মোরলা, এই যে মোরলা, মোরলা মাছ। আর রান্না করবো, প্রায় অনেক বেলা হয়ে গেছে। আর তুই দেখিয়ে দে, আমি হসপিটালে লাইনে দাঁড়িয়েছিলাম, তো প্রসাদ সবাইকে দিচ্ছিল প্রসাদ, তো সবার কপালে ফল জুটেছে। ওনারা কোথা থেকে এসেছে, মানে ওখানে হসপিটালে যারা রুগী, ওইটাও যারা রুগী তাদেরকে বলছে, লাইনে দাঁড়িয়েছে, বলছে কারা রুগী আছে, পেশেন্ট কে আছে। তো আমি তো অবশ্যই নিজেই পেশেন্ট, আমি টিকিট করতে গেছিলাম। তো সবার কারোর আপেল পড়েছে, কারোর মানে একটা প্লাস্টিকের মধ্যে উনি হাত দিয়ে ঢুকিয়ে ঢুকিয়ে সবাইকে দিচ্ছে, মানে বের করছে, যেরকম ওনার হাতে আসছে, যা যা আসছে উনি দিচ্ছে একটা করে। আমার বেলায় আমি বলছি যে আমি বলছি ফল পাবো, তো ওনার হাতে এরকম হাতে তুললো, এই দুটো দিয়েছে। আমার ছেলে খুব খুশি, ওর বিস্কুটও ভালো লাগে, আর হচ্ছে হরলিক্স তোর প্রিয়। নাচছে আমার ছেলে। ধর।
Thank you.
তো আমি রান্নাটা করে নিই। আর আমার ক্যামেরা নেই, এই ক্যামেরা বলছি কেন, আমার স্ট্যান্ড নেই, তো ওই জন্য একটু সমস্যা হয় ভিডিও বানাতে। আমি এখন রান্নাটা করে নিই ফ্রি হয়ে, শাড়ি তো পরে রান্না করতে পারবো না। তো চলো টাটা, সবাই ভালো থেকো।